এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ ঢাকা ইউনিভার্সিটি। ছেলের profession assistant revenue officer custom. ছেলের বয়স 34 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ঢাকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট মৌলভীবাজার, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ এমবিএ, ছেলের প্রফেশন সিনিয়র ম্যানেজমেন্ট কনসালটেন্ট, ছেলের বয়স 36 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 9 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন, ছেলের কোনো ভাই বোন নেই, ছেলের বর্তমান ঠিকানা লন্ডন, ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী।